আমরা হচ্ছি মাছে ভাতে বাঙালি। মাছ যদি আমাদের হয় তাহলেই হয়। মাছ আর ভাত যতই মোটা হই না কেন, 65 কেজি হইয়া গেছি, কিন্তু মাছ আর ভাত পাইলে কখনো ডায়েটের দিকে তাকাই না। ওজন কমানোর জন্য হয়তো হাজার চেষ্টা করতেছি, কিন্তু কখনো ওজনও কমাইতে পারি না, শুধু ভাত আর মাছের জন্য। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি কুয়েতে মাছ রান্না করার জন্য প্রসেসিং করি। যদিও রান্না করাটা হচ্ছে আমি দেখাইতে পারি না, কারণ মাছ রান্না করে হচ্ছে বেডি। তো বেডি যখন রান্না করে তখন তো আর ক্যামেরা ধরা যাবে না, যেহেতু আমি ছুরি হইরা করি। তো এই জন্য হচ্ছে মাছ কুয়েতে কখনো মাছ রান্না দেখানো যাবে না। তো মাছ কিভাবে প্রসেসিং করতে হয় ওইটা দেখাইতে পারবো। এই যে দেখছেন আমি সবগুলা মাছরে হচ্ছে সুন্দর হইরা যখন বাজার থেকে কিনে আনছে, যদিও পরিষ্কার করা, তো ফিসলা টিসলা থাকে না নি মাছের, ওগুলারও হচ্ছে আমি সুন্দর করে পরিষ্কার করছি। কইরা হচ্ছে এখানে একটা লেবুর রস দিছি ছিটাইয়া, আর হচ্ছে এই যে এক ডেরি লবণ দিছি, দিয়া হচ্ছে রাইকা দিছি। মাছগুলা রাইকা দিছি এক সাইডে দিয়ে রাইকা হচ্ছে এই যে মাছ হইলেই হয়েছে এতগুলা পেঁয়াজ কাটতে হয়। তো আমি হচ্ছে এই সুযোগে বললাম যে মাছটারে ধরেন প্রসেসিং করতে গেলে হচ্ছে লবণ আর ইয়ে দিয়ে আধা ঘন্টার জন্য রাখতে হয়। তো আধা ঘন্টার জন্য হচ্ছে রাইকা দিছি। আধা ঘন্টার ভিতরে আমি পেঁয়াজগুলারে চুলাইলাই। তো সবগুলা পেঁয়াজ আইনা হচ্ছে আমি চুলাইয়া কুচি কুচি হইরা তৈরি হবো। আজকে হচ্ছে গোসল টোসল করি নাই, আজকে শুধু কাজ আর কাজ। যেহেতু মাছ যেদিন হয় এদিন প্রচুর কাজ হয়, কারণ তারা সাধারণত আমাদের মতো হইরা মাছ খায় না। তারা হচ্ছে ওই মাছটারে প্রথমে বাজি করে, বাজি টাজি করেও আজকে দেখাইতে পারি না, অন্য একদিন দেখাবো ইনশাল্লাহ। আজকে অনেক ঝামেলা ছিল, বেটাই হচ্ছে খাবার খাইবে। অন্যদিন মাছ আনলে হচ্ছে বেটা 2টার দিকে খায়, কিন্তু আজকে বেটাই হচ্ছে যে 12টার ভিতরেই আমাকে কল দিয়ে বলতেছে যে রাহিমা তাড়াতাড়ি, ইয়াল্লাহ সুরা সুরা। আমি আইছি নামাজ পড়তে, বেটায় হয় তাড়াতাড়ি। পরে আলহামদুলিল্লাহ যে আমি গোসল টুসল না করে, অন্যদিন হচ্ছে আমি গোসল টুসল করে দুপুরে রান্না করি। আজকে হচ্ছে গোসল টুসল করে নিয়ে ভাবলাম আগে মাছটা, যেহেতু মাছের একটা গন্ধ আছে, তো সবকিছু পরিষ্কার হয়ে তারপরে হচ্ছে তো হচ্ছে এইভাবে এই যে দেখছেন আমার হাতটা খাইটা গেছে, স্পিড বাড়ানোর জন্য দেখা গেছে না আমার হাতটা আজকে খাইটা শেষ। কাজ করতে করতে হচ্ছে হাতের আঙ্গুলের অবস্থা যে হইছে কি আর বলবো। কিন্তু যে অবস্থাই হোক না কেন বেডির মনে কোনো মায়া দয়া নাই। বেডি হচ্ছে এমন বাটে কথাবার্তা হয় মনে হয় যেন আমি কাজই করি না। দেখছেন কতগুলা পেঁয়াজ কাটছি, স্পিড বাড়ানোর কারণে হচ্ছে এত তাড়াতাড়ি মনে হচ্ছে যেন 1 মিনিটে খাইতে লাগছে, কিন্তু এগুলা কাটতে অনেকটা সময় লাগছে। আমি ভিডিও করছিলাম পেঁয়াজ কাটার 14 মিনিট লাগছে, 14 মিনিট পরে পেঁয়াজটা কাটছি। তো যাই হোক পেঁয়াজ কাটা শেষ, এখন রাইখে দিছি। তো এখন মাছগুলারে আবার এই যে লবণ দিয়ে দিতেছি, এখন হচ্ছে লেবু দিয়ে গসাইয়ে গসাইয়ে হচ্ছে সুন্দর করে পরিষ্কার করতেছি। কারণ মাছ যদি সুন্দর করে পরিষ্কার করা না হয় তা সম্ভবত সমুদ্রের মাছ তো এমন একটা গন্ধ করে আমাদের এলাকার মাছের মতো না, ওইটাতে হচ্ছে অন্যরকম একটা গন্ধ করে। তো সুন্দর করে পরিষ্কার করতে হয়। অবশ্যই আমি পরিষ্কারের দিক থেকে অনেক মানে সবকিছু আমার পরিষ্কার, বেটি আমারও পরিষ্কারের জন্য কোনোদিন কিছু বলতে হয় না।
তো আমি হচ্ছে সুন্দর করে মাছগুলারে পরিষ্কার করতেছি, আর হাতের মধ্যে যে খাটায় গাওয়া টাওয়া দিয়া হচ্ছে জীবনটা শেষ। এই হচ্ছে আমার আফ্রিকার বান্ধবী, যাদের যাদের লাগবে এই যে দেখেন খাওয়া দাওয়া হইরা নিজের প্লেটটা ধুইয়া এক ডেরি বাসন যদি থাকে সবগুলো আমার জন্য রাইখা দিবে, কখনো সে ধুইবে না। তো হচ্ছে তাইর বাসনটা শুধু তাই ধুইয়া চলে যাইবে। এমন একটা শয়তান বেডি, এই বেডির কাছ থেকে যে কবে মুক্ত হব। আপনারা আমাকে একটু সাপোর্ট করেন, তাইলে আমি হচ্ছে ওর কাছ থেকে মুক্তি পাবো, ওর কাছ থেকে আমি বাড়িতে চলে যেতে পারবো। আমার ওরে একদম ভালো লাগে না, ওরে আমি একটা মিনিটের জন্য সহ্য করতে পারি না। এখন শুধু টাকার জন্য পইরা আছি, টাকা তো লাগবে, যেহেতু আমি সিঙ্গেল মাদার, তো হচ্ছে আমার অনেক টাকা লাগবে, আমার সন্তানকে মানুষ করতে হবে, খাওয়াইতে হবে। স্বপ্ন ছিল অনেক ছেলেটাকে অনেক বড় করব, লেখাপড়া শিখাইবো, কিন্তু এই প্রবাস আমার জীবন থেকে সব খাইরা নিল। যাক আলহামদুলিল্লাহ, হয়তোবা নসিবেই নাই, হ্যাঁ কি আর করার আছে। তো হচ্ছে আমার সবগুলা মাছ ধোয়া হইয়া গেছে, এই যে দেখেন সুন্দর করে ধোয়া হইয়া গেছে। এখন হচ্ছে আমি মাছগুলারে ইয়ে করব, মশলা মাখাইবো। এখানে হচ্ছে একটা লেবু খাইটা দিছি, এই যে পেঁয়াজ দিছি ব্লেন্ডার করার জন্য, আর হচ্ছে কিছু রসুন দিছি। রসুন হচ্ছে আগেই কুচি কুচি হয়ে রাখছিলাম, সিলাই রাখছিলাম। এটা হচ্ছে ধনিয়া পাতা, আর এটা হচ্ছে এটার বাংলাদেশে আরেকটা কি পাতা জানি ডাকে, ওই পাতাটা হচ্ছে মনে নাই, এখানে শিপস ডাকে, বাংলাদেশে জানি কি একটা ডাকে রে এই, আচ্ছা যাজ্ঞা ভুলিয়া গেছি, ধনিয়া পাতার মতোই আর কি ওইটাও। তো ওইটা দিলে হচ্ছে একটা ধনিয়া পাতার মতোই গ্রান হয়। তো সবগুলা দিয়ে হচ্ছে ব্লেন্ডার করতেছি। এখন হচ্ছে আমি গ্লাভস পইরা নিতেছি, যদি গ্লাভস পইরা নিই তাইলে হচ্ছে হাতে হচ্ছে আর এমনিতেই তো জ্বালা পোড়া করতেছে, তাইলে আর হাতে ভরবে না, এই জন্য হচ্ছে আমি গ্লাভস পরে নিছি। এই যে বাটি আনলাম, এখন হচ্ছে একটু একটু মশলা দিয়ে দিব। যদি ওই মশলার ভিতরে ধরেন সব কিছু থাকে, এই জন্য আর অন্য কিছু দিলাম না, শুধু হলুদের গুঁড়ো আর মশলা আর এই যে লবণ দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে এগুলো ব্লেন্ডার হয়ে গেছে। এখন হচ্ছে আমি সবকিছু একসাথে মিক্স করে নিব। এর ভিতরে হচ্ছে কেন দুই টুমা মাছ ছিল অনেক বড়, ভাবলাম বেটিয়ে বললে গেছে দুই টুমা মাছ নাকি ছোটো ছোটো করে দিতাম। তো আমি হচ্ছে দুই টুমা মাছটা ছোটো ছোটো করে দিতেছি। অনেক কষ্ট পাই, খাটতে চায় না চাক্কু দিয়া, দা হইলে সে না, বডি হইলে সে না খাটা যাইতো, চাক্কু দিয়ে খাটা যায় না, অনেক কষ্ট হইলে। দেখছেন আমার কত কষ্ট হয়েছে, এর মাঝে হাতে গিয়ে গা মাইরা ধরে। মাছ যেদিন আনে এদিন হচ্ছে আমার হাতের অবস্থা 12টা বাজে 101টা হইয়া যায়। তো হচ্ছে আমি সবকিছুরে মিক্স করে লিছি। এখন হচ্ছে সবকিছুরে বালাটিকে মিশাইয়া আর রাইখা দিমু ধরেন 10-15 মিনিটের জন্য। 10-15 মিনিট পরে এটারে হচ্ছে বাজি হইরা রান্না হইরা খাইয়া হারছি। <laughs> যদিও আপনাদেরকে দেখাই নাই এই ভিডিও খান, অন্য একদিন আমি বাজি করার ভিডিও করতে পারি, অন্যদিন বেডি থাকে না, কিন্তু আজকে হচ্ছে বেডি তাড়াতাড়ি চলে আসছে, তাই বাজি টাজি করা খাওয়া দাওয়ার ভিডিও কিছুই করতে পারি না, অন্য একদিন দেখাবো ইনশাল্লাহ। আজকে শুধু প্রসেসিংটা দেখাইলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করবেন, তাইলে ভালো লাগবে। ভিডিও তো কষ্ট করে বানাই, নতুন চ্যানেল একটু আগ্রহ দেখাইবেন। আমি একজন সিঙ্গেল মাদার, আমার উপকার।